আমি এখন মা, আমি তিন বাচ্চার, আমার তিনটা মেয়ে। আমি আমার অভিজ্ঞতা থেকে একটা কথা বলছি, সবার বাচ্চারা আমার বাচ্চার মতো কিনা, হয়তোবা আমার বাচ্চা একরকম, অন্যজনের বাচ্চা অন্যরকম, আর একজনের বাচ্চা আছে তার থেকে অনেক ভালো। তা কার বাচ্চা কেমন জানি না, কিন্তু আমি আমার মনের কথাটা বলছি। অনেক সময় হয় যে আমার মনিকে বলে কি, মনি যাও এখন স্নান করে নাও কিংবা গোসল করে নাও, সে দেখা যাচ্ছে কথাই শুনছে না, এক কান্দে শুনছে আর এক কান্দে বের করে দিচ্ছে। মনি ওঠো, পড়তে বসো, কি কিছু করো, কথা কানেই নিচ্ছে না। ভাবছে মা কি বলছে না বলছে, আমি আমার ইচ্ছে মতোই চলি। আমার অভিমনি আছে, সে দেখা যাচ্ছে কি কম্পিউটারে বসে আছে, সে শুধু তার খাওয়ার ভিডিও খাওয়ার ভিডিও দেখে যাচ্ছে। অমিমনি ওঠো, যাও, স্নান করো, কি পড়তে বসো, কি কিছু করো, মনে হয় যে কথা কানেই নেই না, একটু শুনতে চায় না। আবার আমার জিরো মেয়েটা, ওকে তো কি বলবো, ও তো আমাকে ছাড়া কিছু বসতোই না। এখন যেই 2.5-3 বছর বয়স হয়ে গেছে, দেখা যাচ্ছে কি সে ফোন নিয়ে পড়ে, ফোন না, ও টিভিতে কার্টুন নিয়ে পড়েই যাচ্ছে তো আছেই, কথা শোনাতে পারছে না। মনা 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 শোনো, দেখা যাচ্ছে এক কান্দে শুনছে আর এক কান্দে বের করছে, কথার উত্তরই দিচ্ছে না। যদি বলি যে বই পড়তে আসো, একটু বই পড়াই দিই, কিছুক্ষণ বাদে আমাকে বলে কি, তুমি তো শুধু ফোনই দেখো, আমাকে তো বইই পড়াও না। কিন্তু ও যে বইই পড়তে আসে না, সব মানে উল্টে দোষ শুধু মার উপর চাপায়। তা আমার মনে হয় কি যে বাচ্চারা কি যখন একটু বড় হয়ে যায় তখন নিজের জগতে চলে যায়। যে অনেকে বলে না যে আমার মেয়ে খারাপ, ওর মেয়েটা ভালো না, কথা শুনছে না, এ করে না, মানে দোষারোপ করে। যেমন আমি অনেক সময় আমি ভাবি কি যে আমার রীতিমণিটা ভালো না, বলছি কথা শুনছে না, এই সকালের দুপুরে গোসল না করে রাত্রে যে একবারে গোসল করছে। আমার অমিমণি, তাকে বলছি এখন খেয়ে নাও, আমি খাবো না, আমি পরে খাবো। আমার মনাকে ডেকে ডেকে কথা শোনাতে পারি না। তা অনেক সময় খুব খারাপ লাগে যে মনে হয় যে ছেলে মেয়েকে একটা ভালো শিক্ষা দিতে পারিনি, হয়তো বা কথা শোনে না। তা আবার নিজে অনেক সময় মাঝে মাঝে নিজেকে বুঝ রেখে পথ চলি যে হয়তো বা ওদের জগৎটা ওরকমই, হয়তো বা ওরাও এখন বর্তমানে যে জগতে আছে, যখন 2.5 থেকে 3 বছরের বয়সের বাচ্চারাও ওরকম হঠাৎ করে পরিবর্তন হয়ে যায়, কার্টুনে ঝুঁকে পড়ে। তা ওদের ওদের জগতে থাকে। আমরা মনে করি কি আমাদের বাচ্চা খারাপ হয়ে গেছে, আসলে কিন্তু তা না। আবার আমরা মারা তো অনেক ধরনের মনের ভিতর প্রশ্ন জাগে যে বাচ্চা খারাপ হয়ে গেছে। যেমন এখন বুঝি যে না, ও মনে হয় ওর জগতে আছে, ও যেটা বুঝছে বুঝছে, মার কথা শুনছে না। আমার যেমন বড় মেয়ে, মানে বললাম না যে স্নান করতে যাও, ঠিক মতো খাও, দেখা যাচ্ছে সকালে খাবার খায় না, একবারে যে দুপুরি খায়। তা ভাবি যে মাঝে মাঝে খুব রাগ হয় যে ছোটোবেলায় আদর যত্ন করে ভালোবেসে একবেলা না খাওয়ায়নি, শুধু শুধু খাওয়াইছে। আমার একটা গুণ, মানে গুণ কিনা আমি জানি না, আমার বাচ্চাকে আমি খুব পেট ভরে খাওয়াবো, মানে এমন পেট ভরে খাওয়াবো যাতে বাইরে নিয়ে গেলে কেউ যদি একটা খাবার হাতে দেয় যাতে সে না নেয়, যে পেটে খিদে থাকবে না, যে খাবারটা সে মানে দিলে নেবে না। অনেক সময় আছে না যে বাচ্চাদের পেটে খিদে থাকে, কেউ কোনো খাবার দিলে হাত পেতে নিয়ে নেয়। আমি আবার আমার তিন মেয়েকে এইভাবে মানুষ করছি যে বাইরে গেলে কেউ খাবার দিলে নিয়ে আসতে পারবে না, খাবে না। তা মনের একটা সান্ত্বনা থাকে যে এখন মনের একটা সান্ত্বনা নিয়ে আছি যে আমার তিন মেয়ে, মাঝে মাঝে বলে মনে করি যে মনে হয় কথা শুনছে না, মনে হয় ঠিক মতো মানুষ করতে পারলাম না। আবার মাঝে মাঝে মনে হয় কি না, ওদের তো একটা জগৎ আছে, তাই না? যখন এটা পরে থাকবে না, দেখা যাচ্ছে 11-12 বছর থেকে 20 বছর কি পর্যন্ত বাচ্চারা এরকমই হয় যে কারো কোনো কথা শোনে না, নিজেদের জগতে নিজেরা ওইভাবে চলে। তা আমাদের মা বাবা কিংবা সবার অনেক সময় আত্মস্বজনা আছে না যে ওই তোর মেয়ে সবসময় ফোন নিয়ে পড়ে আছে, কথাই শুনছে না, কথাই শুনছে না, দোষারোপ করে। কিন্তু আমি মনে করি যে এটা কারো বলা ঠিকও না, যে এমন একটা সময় আসবে যে নিজে থেকে নিজেরাই নিজেদের পথ চলাটা বোঝাটা ওরা নিজেরাই বুঝতে পারবে। আমি মাঝে মাঝে ভাবি আমি যে ধরনের উচ্ছৃঙ্খল ছিলাম, তা আমি তো আমার সংসার জীবনে এসে আমার মতো মেয়ে এরকম ঘরবন্দি হয়ে থেকে আমি সংসার করছি, আমার তিনটে বাচ্চা মানুষ করছি, তা কখনো সম্ভব না যে আমার মতো মেয়ে হয়ে আমি এইভাবে একটা সংসার করে খাচ্ছি। হ্যাঁ, তা সেই থেকে তো আমার মেয়েরা অনেক অনেক গুণ ভালো, হ্যাঁ অনেক। তা ভালো থাকবেন। কার বাচ্চারা কেমন, যদি আমার বাচ্চার মতো হয় তাহলে কমেন্টে জানাবেন, আর যদি আরও ভালো হয় তাও জানাবেন, কারণ সবার বাচ্চা তো আর সমান হয় না। নমস্কার, ভালো থাকবেন সবাই।